সীমান্তে ভারতের কাঁটাতারের বেড়া নির্মাণ বাংলাদেশ ভারতের বর্তমান নাজুক সম্পর্ককে আবারও অস্থিরতায় ফেলে দিলেও আলোচনার পথ খোলা রয়েছে বলে মনে করেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। দুই দেশের বিশেষজ্ঞরা বলছেন, গত ৫ দিনের ঘটনা দিয়েই দুই দেশের সম্পর্ককে নতুন করে বিচার করা যাবে না। তবে এ ধরনের উত্তেজনায় ক্ষতি হয় দুই দেশের সাধারণ মানুষেরই।
গেল শুক্রবার বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তের ওপারে ভারতের সুখদেবপুর সীমান্তে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে উত্তেজনা দেখা দেয়। ৬ জানুয়ারির পর কুড়িগ্রাম ও নওগাঁ সীমান্তের ওপারেও কাঁটাতারের বেড়া তৈরির চেষ্টা করে বিএসএফ। মোট ৫টি পয়েন্টে বেড়া নির্মাণের অভিযোগ বাংলাদেশের। তবে প্রতিবাদের মুখে শনিবার বেড়া নির্মাণ বন্ধ হয়ে যায়। রবিবার ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে এ বিষয়ে উদ্বেগ জানায় ঢাকা। সোমবার দিল্লিতেও বাংলাদেশের ডেপুটি হাইকমিশনারকে তলব করে সাউথ ব্লক। এই পাল্টাপাল্টিতে কূটনৈতিক সম্পর্কের অবনতি হচ্ছে কতটা, বিশেষজ্ঞরা বলছেন তলব মানেই তা নেতিবাচক নয়, খোলা রাখতে হবে আলোচনার পথও।
আমাদের দেশে আবার তলব করাটাকে আবার নেগেটিভ হিসাবেই দেখে, not necessarily, কারণ এমনিতেই তো সাক্ষাৎ হয়, তখন তলব হয় না বলে হয়তো মনে হচ্ছে যে, কিন্তু সাক্ষাৎ হয় তখন তো অনেক কিছু নিয়ে আলোচনা করা হয়। তো এই জায়গায় আমার মনে হয় দুই দেশেই স্বাভাবিকভাবে চেষ্টা করছে সমস্যাটা যেন না বাড়ে।
তবে এ ধরনের ঘটনায় তিক্ততা বাড়ে দুদেশের জনগণের মধ্যে, যা উদ্বেগের।
এই ধরনের টানাপোড়েনে আসলে কোনো দেশের সরকার বা জনগণের কারো কোনো উপকার হয় না, বরং দুদেশের জনগণের মধ্যে একটা তিক্ততা সৃষ্টি হয়ে যায়, যেটা ভবিষ্যতে আমাদের যে কোনো সম্পর্ক এগিয়ে নিতে খুব সহায়ক হবে না।
ভারতের কূটনীতিক বিশ্লেষকরা বলছেন, দুদেশকেই দায়িত্বশীল আচরণ করতে হবে।
আজকের ডেটে যে কোনো রকম কনফ্লিক্টকে চেষ্টা করা হয় ডায়ালগের মাধ্যমে সলভ করে নেওয়া। Bharatvarsha being a very responsible power সবসময় চেষ্টা করবে কথাবার্তার মধ্যে দিয়ে যা যা কনফ্লিক্ট আছে in LOC or LAC between India and Bangladesh সেটাকে সলভ করে নেওয়ার, এবং আশা করা যেতে পারে বাংলাদেশ একটা দায়িত্বপূর্ণ দেশ হিসাবে তাতে প্রপারলি রেসপন্স করবে।
এদিকে সীমান্তে আপাত উত্তেজনা কমলেও এখনও রয়েছে থমথমে পরিস্থিতি। Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.